গত মঙ্গলবার বিকাল 5 ঘটিকায় খুলনায় মাল কেনার উদ্দেশ্যে যায়, সেখান থেকে সন্ধ্যা মাগরিবের নামাজের পর তার আর খোঁজ পাওয়া যাচ্ছে না। এখন আমরা সাধারণ ডায়েরি করেছি খুলনা সদর থানায়। সবাই জানেন খোঁজাখুঁজি হচ্ছে এবং মিডিয়ায় সবাই দেখছে, জানছে। আমাদের কোনো রোহা এখনো হয়নি। আমাদের এই আনোয়ার ভাইকে যদি 24 ঘন্টার ভিতরে প্রশাসনিকভাবে যদি সহযোগিতা করে আমাদের মাঝে ফিরিয়ে না দেওয়া হয়, আমরা আগামীতে কঠিন থেকে কঠিনতম ব্যবস্থা নেব। শিরোমণি কেডিএ মার্কেট এবং বাজার ব্যবসায়ী সমিতির সবাইকে নিয়ে আমরা বড় ধরনের মানববন্ধন এবং দোকানপাট বন্ধ রেখে প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করব।
আমি যেন আমার বাবাকে খুঁজে পাই। আমার পরিবারের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আগামী 24 ঘন্টার মধ্যে খুঁজে পেতে চাই। আমি প্রশাসনের কাছে সর্বোচ্চ সহায়তা কামনা করছি। আমার বাবা যেন ফিরে আসে।
একটি সপ্তাহ হয়ে গেল, উনি দোকানের মাল কিনতে গিয়েছিলেন খুলনায়, মাল কিনতে গিয়েছিলেন কিন্তু আর ফিরে আসে নাই। কেন আসে নাই, কি সমস্যা হয়েছে আসলে কেউ জানে না। তাই না, তার সাথে বিগত দিনে কারোর সাথে কোনো মুখ কালাকালি হয়েছে, কিন্তু তার মতো ব্যক্তি আজ কেন গুম হয়ে গেল, কেন হারিয়ে গেল? আমরা এলাকাবাসী এবং বাজারের ব্যবসায়ীবৃন্দ এখনো এর সুষ্ঠু সমাধান পেলাম না। তাই আমি বলতে চাই, এই আনোয়ার ভাই বিগত একটি সপ্তাহ যাবৎ গুম হয়ে আছে। আপনারা জানেন, ইতিমধ্যে সদর থানায় একটি সাধারণ ডায়েরি হয়েছে, কিন্তু প্রশাসন কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। কেন করছে না, কি কারণে করছে না, আমাদের বুঝে আসছে না।
আনোয়ার ভাইয়ের জন্য মানববন্ধন। আপনারা দেখেছেন 4-5 দিন ধরে আমাদের প্রিয় ভাই
আনোয়ার ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনারা এটা অনেকের মিডিয়ার মাধ্যমে প্রসার করা হয়েছে, কোনো ফলাফল পাওয়া যায়নি। কিন্তু আমরা দৃষ্টি আকর্ষণ করে দেখছি যে প্রশাসন ভাইরা আপনারা এটা গুরুত্ব সহকারে দেখছেন না। আপনারা 24 ঘন্টার ভিতরে আমাদের আনোয়ার ভাইকে যদি খুঁজে না পাই তাহলে আমরা কঠিন হুঁশিয়ারি দিচ্ছি এবং কঠিন ব্যবস্থা নিব। আপনারা যদি 24 ঘন্টার ভিতরে আনোয়ার ভাইকে আমাদের কাছে ফিরিয়ে না দেন, আমরা কিন্তু এর চেয়ে কঠিন, কঠিন থেকে কঠিন পদক্ষেপ নেব। এই বলে আমি আমার বক্তব্য।
আমাদের আনোয়ার ভাইকে অনেকদিন পার হয়ে গেছে, মঙ্গলবার থেকে তাকে পাওয়া যাচ্ছে না। 24 ঘন্টার ভিতরে আমাদের আনোয়ার ভাইকে আমাদের কাছে ফিরিয়ে দেওয়া হোক। আর প্রশাসন পারে না এমন কোনো কাজ নেই। বাংলাদেশের প্রশাসন অনেক শক্তিশালী, তাই আমরা চাই আমাদের।